হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনুভূতি অরিজিনালের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়ে কথা বলতে এসেছি, আজকের বিষয়টা খুবই কমন একটা প্রবলেম সবার মধ্যে, যে রিলেশনশিপ ছিল, ভালো রিলেশনশিপ ছিল, কিন্তু কোনো কারণে সেটা ওয়ার্ক করেনি, সম্পর্কটা আর নেই, কিন্তু সেই সম্পর্কের রেশ থেকে কোনোভাবেই বেরোতে পারছি না। একটু সহজ করে যদি বলি যে কিছুতেই মুভ অন করতে পারছি না। আমি জানি তুমি হয়তো অনেক ভিডিও দেখেছো, গুগলে সার্চ করেছো, অনেক মানুষের সাথে শেয়ার করেছো তোমার সমস্যা, নিজেকে ভালো রাখার সব চেষ্টাই করেছো। এত কিছু করার পরেও তুমি সেখানেই পড়ে আছো, মানে তুমি অতীতের সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছো না, মুভ অন করতে পারছো না। তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে হয় সব সময় তোমার সাথে চলছে। কোনো কাজেই ঠিকঠাক মন বসছে না, তার উপরেই চিন্তাভাবনাগুলো যা তোমার ফ্রাস্ট্রেশনকে আরও বাড়িয়ে দিচ্ছে। কি ঠিক বললাম তো? একটা সত্যি কথা বলবো, তুমি যতই মুভ অন করার চেষ্টা করো না কেন, সহজে মুভ অন কখনোই করতে পারবে না। কারণ যেখানে তোমার নিজের বর্তমানকে নিয়ে চিন্তাভাবনা করার কথা, নিজের ভবিষ্যৎকে নিয়ে প্ল্যান করার কথা, সেখানে তুমি তোমার অতীতেই আটকে আছো। এর জন্য মুভ অন করার সমস্ত রাস্তাগুলোই ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ দিন শেষে তুমি তোমার অতীত থেকে বেরোতে পারছো না, তাই তো? সত্যি বলতে আমরা মুভ অনের মানে বলতে বুঝি কোনো মানুষকে পুরোপুরি মন থেকে মুছে ফেলা, কিন্তু সেই মানুষটার সাথে কাটানো মুহূর্তগুলো, সেই মানুষটার সাথে তৈরি হওয়া স্মৃতিগুলো যে একদমই আমাদের মনের মাঝে আসবে না, সেটা কখনোই হয় না। যে মানুষটা তোমার জীবনের অংশ ছিল, যার সাথে তুমি এতগুলো বছর কাটিয়েছ, যার সাথে তুমি রাগ করেছো, অভিমান করেছো, আবার দিন শেষে দুজনের কাছাকাছি চলে এসেছো, সেই মানুষটার সাথে তোমার অনেক ভালো খারাপ মুহূর্ত কেটেছে। এই মুহূর্তগুলোকে সহজে ভুলতে পারবে না। মুহূর্তগুলোকে জীবনের সাথে এগিয়ে নিয়ে যাওয়ার মানেটাই হলো সঠিক মুভ অন করা। আসলে জানো তো যে ব্রেকআপ হওয়ার পর আমরা যতবার ভাবি যে তাকে ভুলে যাব ভুলে যাব, এই ভুলে যাব কথাটার মাধ্যমে আমরা কিন্তু বারবার তাকে মনে করি। তাই জোর করে না কাউকে ভোলা যায় না। আমি তোমার কষ্টগুলো বুঝতে পারি। ব্রেকআপের পরে যে মানসিক কষ্টগুলো আমাদের জীবনে আসে, সেটা আমাদেরকেই ভোগ করতে হয়। যদি তুমি সেই ইমোশনের থেকে দূরে যাওয়ার চেষ্টা করো, সেই ইমোশনকে একবারে ভুলে যাওয়ার চেষ্টা করো, তবে সেই কথাগুলো, সেই স্মৃতিগুলো বারবার তোমার মাথার মধ্যে ঘোরপাক খাবে।
কিন্তু যদি নিজেকে নর্মাল রাখো, সেই ইমোশনগুলো যেগুলো বারবার তোমাকে তাড়া করছে তাদেরকে তুমি সাধারণভাবে নেওয়ার চেষ্টা করো, দেখবে সেই ইমোশনগুলো কখনোই তোমার ওপর আধিপত্য বিস্তার করতে পারছে না। তাই কখনো নিজের মস্তিষ্কের সাথে লড়াই করতে যেও না, কারণ আমাদের মস্তিষ্ক অনেক বেশি শক্তিশালী হয়, তার সাথে যুদ্ধ করে তুমি কখনোই জিততে পারবে না। তাই সেই স্মৃতিগুলোকে নিজের মাথায় আসতে দাও। স্মৃতিগুলো তোমার কাছে আসবে, আবার চলেও যাবে। হ্যাঁ, একটু খারাপ লাগবে, কষ্ট হবে, কিন্তু তবুও সেই ইমোশনগুলোকে তোমার মাথায় আসতে দাও। যতটা কাঁদতে মন চায় মন খুলে কাঁদো, কারণ কান্না করলেই আমাদের জীবনের অর্ধেক দুঃখ পার হয়ে যায়, মন অনেকটা হালকা হয়ে যায়। আর মন হালকা হবার পর নিজেকে এটা বোঝাও যে সব কিছুই নর্মাল, সব ঠিক হয়ে যাবে। নিজেকে এটা বোঝানোর চেষ্টা করো যে কেউ জীবনে না থাকলে জীবন কখনো থেমে যায় না, তবে কেউ চলে গেলে আমাদের অনেক বেশি কষ্ট সহ্য করতে হয়। কিন্তু নিজের ওপর বিশ্বাস রাখো যে একদিন সব ঠিক হয়ে যাবে। কষ্টের থেকে বেরিয়ে আসার জন্য সব সময় সেই কষ্টের সাথে মোকাবিলা করতে হয়, কিন্তু আজকাল মানুষ এটাই করতে পারে না। মানুষ আজকাল নিজের কষ্ট থেকে বেরিয়ে আসার জন্য টেম্পোরারি সাজেশন খোঁজে, তারপর এই ভুল সিদ্ধান্তই অভ্যাসে পরিণত হয়ে যায়। তাই তো আজকাল ব্রেকআপের পরেই মানুষ নেশায় নিজেকে মগ্ন করে রাখে, নয়তো কোনো নতুন সম্পর্কে চলে যায়। মানুষ ভাবে যে এসব করে নিজের কষ্টগুলোকে ভুলতে পারবে, কিন্তু এসব করে সে কখনো নিজের ভেতরের কষ্টগুলোকে ভুলতে পারে না, বরং সেগুলো আরও বাড়তে থাকে। কারণ মানুষ এটা বুঝতে চেষ্টা করে না যে কি কারণে তাদের সম্পর্কটা শেষ হয়েছে, কি ভুলের কারণে আজ দুটো মানুষ আলাদা হয়ে গেছে। এই একই কারণে নতুন সম্পর্কেও প্রবলেম আসতে শুরু করে, তারপর আবারও আর একটা ব্রেকআপ। তাই তুমি অন্তত এই ভুলটা করো না। নিজেকে একটু সময় দাও আর ভাবো যে তোমাদের সম্পর্কটা কেন শেষ হয়েছে, কোথায় ভুল ছিল, আর তোমাদের মাঝে এরকম কেন হয়েছে। আর যখন বুঝতে পারবে তখন নিজের ভুলগুলোর ওপরে কাজ করো, নিজেকে বোঝার চেষ্টা করো। কোনো ডিসিশন এত হুটহাট নিও না, না হলে যেভাবে তোমার আগের সম্পর্কটা নষ্ট হয়েছে ঠিক সেইভাবে পরের সম্পর্কটাও নষ্ট হবে।
আর সব থেকে বড় কথা যে ব্রেকআপ যে কারণেই হোক না কেন, সেটাকে নেগেটিভভাবে নেওয়ার পরিবর্তে পজিটিভভাবে নিতে শুরু করো। কারণ সম্পর্ক যদি সত্যি ঠিক থাকতো তবে সেটা কখনোই ভাঙত না। হয়তো সেখানে ঠিক কিছুই ছিল না, ভুলের পরিমাণটা বেশি ছিল, তাই না? যেটা তোমার জন্য ভালো নয়, যেটা তার জন্যও ভালো নয়। যে কারণেই ব্রেকআপ হোক না কেন, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। ঠিক একইভাবে যে মানুষটার সাথে তোমার ব্রেকআপ হয়েছে তাকেও দোষ দেওয়াটা বন্ধ করো। তুমি যেমন তোমার জায়গায় ঠিক, সেই মানুষটাও কিন্তু তার জায়গায় ঠিক। কিন্তু একটা সম্পর্কে কেন একজনই ভুল হবে, এটা কখনোই নয়। হ্যাঁ, মানছি হয়তো সে তোমার সাথে আর থাকতে চায় না, ঠিক আছে, আর তুমি তো তাকে ভালোবেসেছিলে, আর ভালো যখন বেসেছো তখন তার ভালোটাও বোঝার চেষ্টা করো। সে যদি তোমার থেকে দূরে থেকে ভালো থাকে তবে থাকতে দাও না, কি আছে তাতে? তোমার পুরো জীবন তো তুমি একটা মানুষের জন্য আটকে রাখতে পারো না। যদি সে নিজের জীবনে এগিয়ে যায় তবে তুমি কেন থেমে আছো? কারো জন্য কখনো কিচ্ছু থামে না। The show must go on. তুমি ছোট থেকে অনেক স্বপ্ন দেখেছ, অনেক গোল রয়েছে তোমার, সেগুলোকে নিয়ে ভাবো, সেগুলোকে নিয়ে এগোনোর চেষ্টা করো। আমি জানি আমাদের জীবনে আমরা কোনো মানুষের ভরসা চাই, কিন্তু যে মানুষটা চলে গেছে তার জন্য নিজের জীবনকে থামিয়ে রাখাটা ঠিক নয়। পরিবর্তন জীবনের নিয়ম, এটা তোমাকে মানতেই হবে। তুমি তোমার বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো, মায়ের সাথে বসে গল্প করতে পারো, সিনেমা দেখতে পারো, প্রচুর গান শুনতে পারো এবং সর্বোপরি নিজের কেরিয়ারে ফোকাস করতে পারো। এখন তোমার ওপর, তুমি যদি চাও তবেই নিজেকে মুভ অন করতে পারবে। কারণ মানুষ পারে না এমন কিছু নেই, একবার চেষ্টা তো করে দেখো, জয় নিশ্চয়ই হবে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে এবং গ্রাফিক্সে বিশ্বজিৎ এবং আর্টে কণিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর এইম রাখলাম এক হাজার লাইক এবং দুশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের কোনোভাবেই নিরাশ করবে না। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদের পাঠাতে পারো। কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.